আপনি বুড়ো হয়ে গেছেন না, এখন গোশত খেয়ে কি করবেন আপনি? দুই দিন পর যাবেন কবরে। এই বাসায় যদি তুমি আসো, টুকরো টুকরো করে তোমার নদীতে ভাসাই দেবো, বইলা দিলাম। কি বলতেছেন মাইয়ারে গোশত নিতে আইতে? হ্যাঁ, এত গোশত খান কি লেগা? হ্যাঁ, এত গোশত খান কি লেগা?
তোমার বাপ মায়ের দিক কতগুলো মাংস দিলা।
এই, আমার বাপ মার লাগে আপনার লাগে জোড়া? হ্যাঁ, ফ্রিজ ভরা গোশত। এই গোশত কি আপনার মাইয়ের জন্য রাখছি? হ্যাঁ, আপনার মাইয়ের জন্য গোশত রাখছি?
মারে তাড়াতাড়ি আয়, এখন ফ্রিজটা ভরা মাংস আছে, যদি কদিন পর আস পাবি না। তোর ভাবি আর বাপের বাড়ির মানুষের সব মাংস দিয়ে দেবে, পরে আইয়ে কি নিবি তুই? তোর ভাই একটা গরু একটা ছাগল কুরবানি দিছে, এখনো তুই আস না, একটু তাড়াতাড়ি আইস।
আপনি এখনো খাইতাছেন?
বৌমা ডাল দিয়া ভাত দিছো না, আর যায় না পেটের ভিতরে, একটু মাংস ঝোল দিবা?
দুই প্লেট তো খাইলেন বইসা বইসা, আবার বলতেছেন যে আপনার পেটে যায় না।
কি
কাজগুলো কে করবে? আপনার মরা মা বাবা এসে করবে না আপনার চোদ্দ গোষ্ঠী এসে করবে? খালি বাসায় বসে খায় আর ঘুমায়।
মাইয়াটা লাইনে।
তুমি কেন ফোন দিছো? হ্যাঁ, কি শুনবে তোমার কথা? এই বাসায় যদি তুমি আসো, টুকরো টুকরো করে তোমার নদীতে ভাসাই দেবো, বইলা দিলাম। আর ফোন দিবে না, রাখো। বলছেন কি আমি কিছু শুনি নাই? হ্যাঁ, আমি সবই শুনছি আস্তে আস্তে। কি বলতেছেন মাইয়ারে গোশত নিতে আইতে? হ্যাঁ, এত গোশত খান কি লেগা? হ্যাঁ, এত গোশত খান কি লেগা? আবার মাইয়ারও আনতাছে গোশত নেওয়াইয়া, ফ্রিজ ভরা গোশত। এই গোশত কি আপনার মাইয়ের জন্য রাখছি? হ্যাঁ, আপনার মাইয়ের জন্য গোশত রাখছি? আর আপনি যে এখনো গিলতাছেন, ওইখানে কাজ কে করবে? কালকে যে আমার বান্ধবীরা এসে যে খাইয়া লইয়া গেছে রাত্রেবেলা, ওইগুলো যে সব বেসিনে পড়ে রয়েছে, ওইগুলো কে ধুইবো? হ্যাঁ, কালকে জামা কাপড় দিছি কতগুলো আপনি ধর নাই, আপনার নাকি মাজা ব্যথা, এগুলো কে ধুইবো?
বৌমা এই কুরবানির দিন হইতে তুমি আমার এই ডাল দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাত দিতেছো, এক টুকরা মাংসও দাও না। এক টুকরা মাংস দাও খাই, কুরবানির দিন এক টুকরা মাংসও খাইতে পারিনি। তোমার বাপ মায়ের দিক কতগুলো মাংস দিলা।
এই, আমার বাপ মার লাগে আপনার লাগে জোড়া? হ্যাঁ, আমার বাপ মার লাগে আপনার সাথে জোড়া? আপনি বুড়ো হয়ে গেছেন না, এখন গোশত খেয়ে কি করবেন আপনি? দুই দিন পর যাবেন কবরে।
তোমার বাপ মায়ের তো বুড়া হইছে।
এখানে বসেন, খাইয়া এগুলো ধুয়ে আনবেন, তাড়াতাড়ি শেষ করেন খাবারটা। ভাত খাইয়া এগুলো ধুইয়া কিচেন রুমে যাবেন, যাইয়া ওইগুলো সবকিছু ধুইবেন। কি বলছি? নাইলে কিন্তু খাওন আজকে আর জুটবে না সারাদিনে, বইলা দিলাম।
কি হইছে মা, কান্তাছ কে?
না এমনি মরিচ ঝাল তো এর জন্য।
তুই মরিচ দা ভাত খাইতেছ কে?
না ওই যে গরুর মাংস খাইতে খাইতে আর খাইতে মন চাইতেছে না, এর জন্য হেলেকা মরিচ দিয়ে ডাল দিয়া লইছি। কতদিন ধরে খাইতেছি না, এই কুরবানি হইতে।
এই জামা কাপড় তোমার হাতে কে?
ও এগুলা ওই যে বৌমা ওই যে ফালাই দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, আমি কই আমার কাছে দাও, আমি ফালাই দিই।
কই ফালাই দিব?
ওই পুরানো হয়ে গেছে তো।
এটি তো ঈদের সময় কিনছে, এটি ফালাই দিব কি জন্য?
ও বৌমা মনে হয় ভুলে দিছে, আমি দিয়া মনে বৌমার কাছে। তুই যা রুমে যা, আমি খাবার নিয়ে আইতাছি, যা।
কি হয়েছে আমার বলো?
না কি হইব, কিছু তো হয় নাই। তুই খাবি?
না আমি খামো না, আমার কাজ আছে, আমি বাইরে যেতেছি, দরজাটা লাগাই দাও।
আচ্ছা সাবধানে যা। হ্যাঁ
আচ্ছা
রাস্তাঘাট দেখা যাইস।
আচ্ছা। হ্যাঁ ভাইয়া কেমন আছেন? আসলে ভাইয়া একটু ফোন দিছিলাম একটু দরকারে ভাইয়া। ভাইয়া আমার না বাঁচান আপনি ভাইয়া, আপনার এই বোনের হাত থেকে আমার বাঁচান। আমার মার সাথে সব সময় খারাপ আচরণ করে, আমার মারে ডাল দিয়া ভাত দেয়, যে কোরবানিটা গেছে আমার মারে এক টুকরা কোরবানির গোস্ত দিয়া ভাত দেয় নাই। এই যে একটু আগে আমি দেখে আসলাম কাঁচামরিচ ডাল দিয়া ভাত দিছে আমার মারে। আপনি তো বিশ্বাস করবেন না, আপনি সবসময় বলেন আপনার আদর্শে আপনার বোনরে বড় করছেন। প্লিজ ভাইয়া একটা বার শুধু আসেন আমার বাসায়, একটা বার। Thank you ভাইয়া, আমি খুব খুশি হব যদি আমার বাসায় আসেন আজকে। আচ্ছা ভাই ঠিক আছে, সালামু আলাইকুম ভাইয়া।
আপনি কি করতেছেন? হুম,
ঘর মুছে।
ওয়াশরুমে কখন জামা কাপড় রাখছি, এগুলো কে ধুবে?
আমি তো ধোবো একটু,
তা আপনি এতক্ষণ কি করছেন?
ঘরটা মুছে যাইতাছি।
ঘরটা মুছে যাইতেছেন, এতক্ষণ লাগে আপনার ঘর মুছতে?
যাইতাছি বৌমা।
তাড়াতাড়ি শেষ করেন, রান্না করতে হবে।
ভালো আছো বাবা? বসো বসো বসো।
কি হয়েছে?
ওই যে ঘরে ময়লা পড়ছে তো, এর জন্য ঘর মুছতেছি।
দেখলাম আমার উনি আপনার ধাক্কা মারছে?
না, ধাক্কা মারে নাই তো, এমনি বলতেছিল যে এই ঘরটা মুছে কাপড় চোপড় আছে ওটা ধুইতে হইব।
মিথ্যে কথা বলেন।
না সত্যি কথাই, বৌমা নি মারে নাই, ধাক্কা মারে নাই।
কি সমস্যা বলেন?
না কিছু না, এমনি আমার ভাল লাগে এর জন্য করতেছি আর কি। ঘরে সারাদিন বসে থাকি তো,
আমি তো নিজের চোখে দেখছি আপনার ধাক্কা মারছে।
যে ঘর মুছতে একটু দেরি হয়েছে তো এর জন্য।
কর্মস্থ দেরি এসে মানে বুঝিনি।
না ওই যে কাপড় চোপড় আছে ওইটাও ধুইতে বলছিল, এটা একটু ঘর মুছতে দেরি হয়ে।
আরে আম্মা আপনি এখানে, আর এটা আপনার হাতে কেন রাখেন? চলেন ওষুধ খাবেন, আপনার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে তো, চলেন। আরে ভাইয়া তুমি কখন আসছো? ভালো আছো?
এমন ভাবে ওদিক থেকে বাইরে এসেছিস, মনে হয় জান্নাতের দরজা থেকে বাইরে এসেছিস, একদম ভালো মানুষ, ভদ্র মানুষ।
কি বলতো স্যার, তুমি কখন আসছো? চলো বসো ভিতরে।
হ্যাঁ, কাজ করে কেন?
আর বলো না ভাইয়া, কাজ করতে এতবার নিষেধ করে তাও কাজ করে, কয় না বৌমা আমি বসে থাকলে শরীর অসুস্থ হয়ে যায় এই জন্য কাজ করে।
কুত্তা চিনস? কুত্তার মুখে ঘি হজম হয় না।
তুমি কি বলতেছো ভাই এগুলো?
ফকির যখন বড় লোক হয়ে যায়, ফকির যখন পয়সা কামাই করে, ভালো জায়গায় থাকে, তখন আর অতীত মনে থাকে না।
কি বলতেছো ভাইয়া তুমি এগুলো? আর কে ফকির আর কে কুত্তা, কি বলতেছো? তুমি পাগল হয়ে গেছো?
তুমি বসো বাবা।
এ ঘরে কাজ করে কেন?
ওই যে বললাম না বসে থাকতে থাকতে বোর হয়ে যায় এই জন্য করে।
দাদারে আদা বড়া বুঝাস।
আম্মা আমি একে আপনার কাজ করতে বলছি বলে?
থাক বাবা বসো তুমি।
অনেক মানুষ আছে ভিক্ষা করে, অনেক পয়সা কামাই করে, বাড়িও আছে, কিন্তু ভিক্ষাটা ছাড়তে পারে না। এটা কি জানো? স্বভাব। তোর মতো এরকম অনেক মাইয়া আছে, যখন গাছতলাত বইয়া খায়, আর সেখান থেকে যখন অট্টালিকায় উঠে, তখন আর চোখে মুখে কি দেখে? অন্য কিছু। এ বাড়ির কি তুই?
বউ।
ঘরের বউদের কাজ কি?
আমি করি তো।
হ্যাঁ, কি করস?
করি তো। ভাই আমি সকাল থেকে অনেক কাজ করি তো, কিছুই করতে দিই না আমারে।
চোর দেখছিলি কোনোদিন? চোর চোর চুরি করে যে, দেখছ? সন্ত্রাসী দেখছ? এরা কি অপরাধী? যারা অপরাধ করে এদের চেহারার মধ্যে কিন্তু অপরাধের ছাপ থাকে। তো চেহারার মধ্যেই তো অপরাধের ছাপ পড়ে রয়েছে। তুই যে ধরনের আচরণ এখানে করছিস, আমি তো দরজা খুলে তো দেখছি, তুই যে কোন বংশের মাইয়া, এটা তোর ব্যবহারে কি করবো প্রকাশ পাইব। এত বুড়ো মানুষ, সে ঘরের কাজ কেন করবে? হ্যাঁ আম্মা আমার এই জিনিসটা একটু হেল্প কর, সে তোর কাজে সহযোগিতা করবে, না পারলে সেটা ভিন্ন কথা। ঘরের বউদের সাথে শাশুড়িরা সহযোগিতা করবে, কিন্তু ফোর্স করতে পারবে না। ফোর্স করার কোনো নিয়ম নেই। ফোর্স করে কারা? বেয়াদব, জন্মে ঠিক নাই, বাপ মায় সুশিক্ষা দিতে পারে নাই, পড়াশোনা জানে না। এরা শ্বশুর এবং শাশুড়ির সাথে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে। আর যে সুশিক্ষা অর্জন করছে, ভালো পরিবারে জন্মগ্রহণ করছে, সে হাজার সমস্যার মধ্যে ধৈর্য ধারণ করে সংসারে আগলায় রাখে। শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে না, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে না।
ভাই আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
ভুল হয়ে গেছে,
আসলে আমি বুঝতে পারিনি।
বুঝতে পারো না। বাত মাছ চিনো, দামি দামি জামা কাপড় পরো, শাড়ি কেমনে কুচি দিয়া পরতে হয় সব বুঝো, শাশুড়ির সাথে কেমনে আচরণ করতে হইব এই জিনিসটা বুঝো না।
থাক বাবা, বৌমা ছোট মানুষ তো, ভুল করে ফেলাইছে, তা করে কিছু বললো না।
আম্মা আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
ওঠো ওঠো, তোমার বাড়ির জন্য নাস্তা নিয়ে এসো।
ভাইরা যখন বোনের বিয়ে দেয় না, ভাইদের মুখ এবং পরিবারের মুখ কখন উজ্জ্বল হয় জানোস? যখন বোন অন্যের বাড়িতে যায় সবার সাথে মিলামিশা সুন্দর আচরণ করে সংসার করে। আমরা তো গরিব, আমরা কি বড় লোক? তুই বড় লোক বাড়িতে তোর বিয়ে হয়েছে, তুই বড় লোকই ভাব দেখাবি কেন? তারা দেখাই দেবে। এবারের বউ এবারের কর্তা না। ঠিক আছে থাক,
তুমি চলে যাবে এখন? আপু আম্মু কেমন আছে?
সেটা জেনে লাভ নেই।
কি করো, তোমার বাইরে কতখানি গোস্ত দিয়ে দাও।
সেদিন ভালো আচরণ করতে পারবি, এরা তোর সুনাম করবে, জামাই তোর সুনাম করবে।
যে না তুই পরিবর্তন হয়েছিস, সবার সাথে ভালো আচরণ করিস, সেদিন এই বাড়িতে আসবো।
আমি এখন থেকে ভালো হয়ে যাবো, আমি আর ওরকম খারাপ আচরণ করবো না। তুমি চাইও না, খাইয়া দিয়ে যাও।
আর সময় পাবো। ঠিক আছে, থাকে না,
সজীবের সাথে দেখা করে যাও।
আর সময় দেখো।
থাকো আজকে দিনটা, নাইলে আপনার করতে হবে না, দেন আমার।
থাক, আমি করি বৌমা।
চলেন ঘরে চলেন।